হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে নেটের মধ্যে প্যাস্টেল কালার লেহেঙ্গা দেখাবো আপনাদের। তো এইগুলো কিন্তু অনেক চাহিদা, আমি আবার রিপিট আপনাদের জন্য এই স্টাইলের ডিজাইনগুলো চেঞ্জ হয়ে নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো এই কালারটা হচ্ছে অ্যাশ সিলভার কালারের, যেটাকে বলে সুরমা অ্যাশ কালারের মধ্যে। এই নেটের কালেকশন অনেক ঘেরযুক্ত লেহেঙ্গাটা, প্রচুর ঘেরযুক্ত লেহেঙ্গা, খুবই আনকমন একটা লেহেঙ্গা নিয়ে আসছি। মিনাকারি কাশ্মীরি সুতা এবং রিয়েল স্টোনের কাজ করা লেহেঙ্গাটা নিয়ে আসছি। তো এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা পড়বে। অনেক ঘেরযুক্ত লেহেঙ্গাটা, খুবই সুন্দর লেহেঙ্গাটা। তো এগুলো কিন্তু ডাবল চারটা লেয়ারের ডিজাইন করা আছে, যেমন net part, silk part, satin part, buckram part, মানে পাঁচটা ছটা লেয়ারের ডিজাইন। আর একটু চাপাই যাতো তুমি, এবার দেখেন অনেক সুন্দর লেহেঙ্গাটা। তো এটার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা অ্যাশ সিলভার কালারের। তো এর ওনার টপস দেখাও, এটা ম্যাচিং,
ম্যাচিং কালার, টপসটাও আসে, ওনাটাও আসে, টপ ওনাটাও আসে।
টপসটাও সুন্দর।
হুম,
ওকে, ওনাটা অ্যাশ কালার। ওকে দাও, ঘুরে দাও। তো এটা কালারগুলো দেখিয়ে দাও।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে গোল্ডেন কালার, একদম নতুন চলে আসছে আমার শপে এই ডিজাইনগুলো। প্রচুর ঘেরযুক্ত লেহেঙ্গাটা, দশ হাজার পাঁচশো টাকা পড়বে লেহেঙ্গাটাও। দেখেন খুবই সুন্দর। আর এটা বৌভাতের জন্য কিন্তু খুব ভালো হবে এই লেহেঙ্গাগুলো, অনেক সুন্দর লেহেঙ্গাটা। তো এগুলো কিন্তু চারটা লেয়ারের লেহেঙ্গা, নেট, শার্টিন, বক্রম, can can buckram part matching করা হয়েছে। ওকে, এর বাঙ্গি কালারটা দেখো। হ্যাঁ, এটা হচ্ছে আঙুর কালার। চারটা কালার আছে এই ডিজাইনটার মনে হয় না?
চারটা কালার হয়,
হ্যাঁ, এটা হচ্ছে আঙুর কালার। ওয়াও, খুবই সুন্দর লেহেঙ্গাটা দেখেন, আনকমন একটা লেহেঙ্গা। তো এটার প্রাইসও দশ হাজার পাঁচশো টাকা পড়বে। এগুলো কিন্তু চারটা লেয়ারের can can দেওয়া আছে, শার্টিন পার্ট দেওয়া আছে, ওড়না টপস ম্যাচিং ম্যাচিংয়ে হবে, খুবই সুন্দর।
টপ ম্যাচিং ম্যাচিং।
তো এটার একটা আছে বাঙ্গি কালার। এগুলো কিন্তু প্রচুর চলে আসছে আমার শপে, আপনার শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এগুলো, অনেক আসছে লেহেঙ্গাগুলো। দেখেন খুবই সুন্দর লেহেঙ্গাটা। তো এটার প্রাইসও দশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা হচ্ছে বাঙ্গি কালার মধ্যে। ওকে, হ্যাঁ ম্যাচিং।
টপস ম্যাচিং,
ওকে,
একটা ডিজাইন।
হ্যাঁ, এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এটা লেহেঙ্গাগুলো কিন্তু একদম নতুন চলে আসছে আমার শপে। তো এই লেহেঙ্গাটা কিন্তু খুবই আনকমন, অসাম একটা লেহেঙ্গা। দেখেন ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু ওয়ার্কগুলো আমি দেখাই দিই নেটের মধ্যে, কিন্তু এটা স্প্রিং সুতুর কাজ করা, একদম নিউ ডিজাইনের লেহেঙ্গাটা, নেট কালেকশনের মধ্যে অনেক ঘেরযুক্ত লেহেঙ্গা, আর প্রচুর can can দেওয়া আছে, খুবই সুন্দর। তো এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা পড়বে। তো এটা হচ্ছে পেস্ট কালার, তাই না?
হুম, পেস্ট কালার,
এই যে এই যে দেখেন এখানে কিন্তু can can কিন্তু হাঁটু পর্যন্ত ক্যান, চারটা লেয়ার।
চার পার্ট, ফোর পার্ট,
ওকে, ওড়নাটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে।
মিষ্টি কালার ভিতরে
ওকে, টপসটা একটা দেখিয়ে দাও, নেটের টপস হবে, অনেক সুন্দর টপসটা।
সব দেখাই দিই।
হ্যাঁ, এটা হচ্ছে বাঙ্গি গোল্ডেন কালার, এটা হচ্ছে বাঙ্গি গোল্ডেন কালার। কালারটা কিন্তু খুবই অসাধারণ একটা কালার, দেখেন অনেক গ্লেজি। আর নিচের লেয়ারটা কিন্তু একটা ফিশ কাট লেয়ার করা হয়েছে, মানে নিচটা অনেক ছড়ানো ডিজাইন, প্রচুর ঘেরযুক্ত লেহেঙ্গাটা। আর এটারও কিন্তু can can হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে। কোমরও লাগাও তো দেখি লেহেঙ্গাটা, মানে যখন আপনারা কোমরও লাগাবেন লেহেঙ্গাটা অনেক সুন্দর হয়ে পড়ে থাকবে, নিচে গোল হয়ে থাকবে এটা।
গোল হয়ে থাকবে।
তো এটার প্রাইসও নয় হাজার পাঁচশো টাকা পড়বে। ওনাটা হচ্ছে আঙুর কালার মধ্যে। ওকে,
টপসটা ম্যাচিং,
ওয়াও, এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে, অনেক নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এই মেটেরিয়ালটা সম্পূর্ণটাই একদম নতুন চলে আসছে আমার শপে। তো এটার প্রাইসও নয় হাজার পাঁচশো টাকা পড়বে। ওকে, খুবই সুন্দর। ওনাটা মিষ্টি কালার, মিষ্টি কালার মধ্যে।
মিষ্টি কালার, টপসটা ম্যাচিং,
ওকে, এটা রিয়েল একটা গোল্ডেন কালার দেখাচ্ছি আপনাদেরকে, মিষ্টি কালার অন্য হবে, একদম রিয়েল একটা গোল্ডেন। গোল্ডেনটা কিন্তু অসাম একটা কালার, মানে কাজের সাথে এবং লেহেঙ্গার যে নেটের কালারটার সাথে সম্পূর্ণটা কিন্তু ম্যাচিং হয়ে গেছে। খুবই সুন্দর লেহেঙ্গাটা। তো এটার প্রাইসও নয় হাজার পাঁচশো টাকা পড়বে। ওনার টপস ম্যাচিং না বাঙ্গি কালার। তো এখন আপনাদেরকে একটা দেখাবো প্যাচ কালার মধ্যে। দেখেন লেহেঙ্গাটা খুবই সুন্দর, ম্যাচিং পাল ওয়ার্কের কাজ করা হয়েছে, তারপর স্প্রিং সুতোর কাজ করা হয়েছে, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখেন।
আনকমন লেহেঙ্গা।
তো এটার প্রাইস পড়বে নয় হাজার টাকা পড়বে। অনেক গ্লেজি লেহেঙ্গাটা দেখেন, খুবই সুন্দর, অনলি নয় হাজার টাকা পড়বে।
অনেক ভারী can can আছে এগুলো,
এখানে কিন্তু ভারী চারটা লেয়ার can can দেওয়া আছে, বক্রম পাট মানে পাঁচটা লেয়ার মনে হয় এটার। ওকে, Only নয় হাজার টাকা।
অনেক ভারী can can.
কোন জায়গায় এই শাড়ি আছে?
তো এটা হচ্ছে টপসটা,
ওনাটা ম্যাচিং, অনেক সুন্দর ওনাটা, যে
শুধু ওদিকে
ওনাটা কিন্তু খুবই সুন্দর।
খুলে দেখে ওনারা।
ও ওয়াও, ওনাটা অনেক সুন্দর। নয়, এটা গোল্ডেনটা দেখো,
ছিল ভালো কত বাঁচছিল।
এটা গোল্ডেন কালার মধ্যে, রিয়েল গোল্ডেন কালার, অনেক সুন্দর লাগে এটা। তো এটার প্রাইসও নয় হাজার টাকা পড়বে। ওকে
সব ওনাটা ম্যাচিং।
ওকে
ওই ওনাটা।
ওকে। তো ফ্রেন্ডস, আমার এই লেহেঙ্গাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এমন সিমে শাড়ি নিয়ে যাবেন। তিনোটা শপে কিন্তু এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল আছে। আর তিনশো তিরানব্বই বাই একচল্লিশ, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমে শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।